আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দাদেরকে পৃথিবীর ভিতরে পাঠিয়েছেন। পৃথিবীর ভিতরে পাঠানোর পরে সকল মানুষ মুসলিম ধর্মের ভিতরের অন্তর্ভুক্ত হতে পারে নাই। আমরা যারা মুসলমানদের পরিবারে এসে জন্মগ্রহণ করেছি আমাদেরকে বলা হয় মুসলিম, ঠিক কিনা? আমরা যারা মুসলমানদের পরিবারে এসেছি আমাদেরকে বলা হয় মুসলিম, পারিবারিকভাবে বলা হয় মুসলিম। মুসলমানদের পরিবারে যদি একজন সন্তান জন্মগ্রহণ করে তাকে বলা হয় মুসলিম, ঠিক কিনা? আমাদের ভাষায় আমরা কি বলি? মুসলিম। আর হিন্দু পরিবারে যদি কেউ জন্মগ্রহণ করে তাকে কি বলা হয়? হিন্দু। এরকম বংশ ধর্ম বেঁধে যে যেখানে জন্মগ্রহণ করবে সেই অনুযায়ী তার ধর্ম তাকে দুনিয়াতে সিলেক্ট করা হয়, ঠিক কিনা? দুনিয়াতেই তার ধর্ম সিলেক্ট করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আমার বান্দাগুলোকে যখন আমি পৃথিবীর ভিতরে প্রেরণ করেছি, আমার বান্দাগুলোকে যখন আমি দুনিয়ার ভিতরে পাঠিয়েছি, আমার বান্দার সর্বপ্রথম কাজ হবে আমি আল্লাহ তাকে পৃথিবীতে পাঠিয়েছি, আমার উপরে ঈমান আনতে হবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার উপর ঈমান আনবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাগুলোকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি, পৃথিবীতে প্রেরণ করার পরে আমার বান্দাগুলোর সর্বপ্রথম এক নাম্বার যে কাজ সেটা হলো আল্লাহর উপর ঈমান আনতে হবে। এখন পৃথিবীতে অনেক মানুষ আছে যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে বলে আমরা শরীয়ত মানি না, আছে না নাই? এই যে কিছুদিন আগে আপনারা শুনেছেন একটা দলের বড় একজন নেতা, কেন্দ্রীয় নেতা, আপনারা হয়তো শুনেছেন, তিনি একটা প্রোগ্রামে বলতেছেন যে আমরা শরীয়ত মানি না। কি মানি না? বাংলার জমিনে যদি কেউ মুসলমান দাবি করে, বাংলার জমিনে যদি কেউ মুসলিম পরিবার দাবি করে যে আমি ইমানদার, সর্বপ্রথম তাকে শরিয়াতে বিশ্বাস করতে হবে, ঠিক কিনা? যদি কোনো মুসলমানের সন্তান, যদি কোনো ইমানদার ব্যক্তি না হোক, যদি কোনো মুসলমান দাবি করে, সে যদি বলে আমি শরীয়ত মানি না, আমরা ওকে মুসলমান হিসাবে ঘোষণা দিতে পারি না, ঠিক কিনা?
ঠিক।
কারণ সে মুসলমান দাবি করতে হলে সর্বপ্রথম তার যেটা প্রয়োজন তাকে কি করতে হবে?
শরীয়ত
শরীয়ত মানতে হবে। শরীয়ত এটা কি পৃথিবীতে কেউ বানিয়ে এনেছে না আল্লাহর পক্ষ থেকে এসেছে?
না, আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহর পক্ষ থেকে এসেছে। কিন্তু তিনি কি বললেন? যে আমরা শরীয়ত মানি না, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করুক না কেন, আমার বান্দা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করুক না কেন, আমার বান্দাগুলো খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ না গ্রহণ করুক না কেন, আমার বান্দাগুলো বৌদ্ধ পরিবারে জন্মগ্রহণ করুক না কেন, আমার বান্দাগুলো যে পরিবারে পৃথিবীতে যতগুলো ধর্মগ্রন্থ আছে, যতগুলো ধর্মগ্রন্থ আছে, সব ধর্মগ্রন্থের উপরে আমার বান্দাগুলো যেগুলো জন্মগ্রহণ করবে, আমার বান্দার এক নাম্বার কাজ সেটা হলো ঈমান আনতে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাগুলো ঈমান আনবে, সর্বপ্রথম কাজ হলো অদৃশ্যর প্রতি ঈমান আনতে হবে। কিসের প্রতি?
অদৃশ্য।
বিল গায়ব। গায়েব মানে অদৃশ্য, যা দেখা যায় না, যা দেখা যায় না, অদৃশ্য। আল্লাহকে কি দেখা যায়?
না।
আল্লাহকে দেখা যায় না, কিন্তু আমরা মাঝে মাঝে অনুভব করি, ঠিক কিনা? অনুভব করি। আমাদের ভিতরটা যখন আল্লাহর কথা শুনি তখন আমাদের ভিতরটা কেঁপে ওঠে। জাহান্নামের কথা যখন শুনি তখন আমাদের ভিতরটা কি হয়? কেঁপে ওঠে। যখন আল্লাহর রহমতের কথা শুনি আমাদের ভিতরটা আনন্দে ভরে যায়, ঠিক কিনা?
ঠিক।
তার মানে আমরা বুঝতে পারি আমাদের ধর্মগ্রন্থ সহ আমাদের একমাত্র প্রতিপালক আছেন তিনি আমাদের রব্বুল আলামিন, ঠিক কিনা?
ঠিক।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাগুলো যারা ঈমান এনেছে, আল্লাযীনা ইউমিনুনা, যারা ঈমান আনবে বিল গায়ব, অদৃশ্যের প্রতি। শুধু ঈমান আনার পরে আমার বান্দাগুলো বসে থাকবে না, শুধু ঈমান আনার পরে আমার বান্দাগুলো ক্ষমতার চেয়ার নিয়ে বসে থাকবে না, শুধু ঈমান আনার পরে আমার বান্দাগুলো রাস্তা দিয়ে ঘুরে বেড়াবে না, শুধু ঈমান আনার পরে আমার বান্দাগুলো চায়ের স্টলে টেলিভিশনের দিকে তাকিয়ে থাকবে না, শুধু ঈমান আনার পরে আমার বান্দাগুলো কনসার্টে যাবে না। প্রয়োজনে আমার বান্দা যখন ঈমান আনবে, আমি আল্লাহকে যখন স্বীকৃতি দান করবে, তখন চায়ের দোকান ছেড়ে দিয়ে, টেলিভিশনের আড্ডা ছেড়ে দিয়ে, কনসার্টের যে যেখানে কনসার্ট হয় এইগুলো ছেড়ে দিয়ে আমার বান্দা একমাত্র আমাকে স্মরণ করার জন্য নামাজের সময় মসজিদে উপস্থিত হবে। কার কথা?
আল্লাহ।
শুধু তাই নাই, ঈমান আনার পরে ঈমানদার বান্দা কখনো অন্যায়কে প্রশ্রয় দিতে পারে না।
না।